স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা পূজার ছুটি দল লোকজন মেলা হেলো দূর দেশ হতে বৎসর পরে ফেরে আসে যে যাহার আপন ঘরে জাহাজে ছাদে ভিড় নানা লোকে নানা মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা ঠেসা করে তারি মাঝে হরে রাম মাথা নেড়ে বাজায় চাহার মনিয়াম বোঝা আছে কত শত বাক্স কত রূপ টিন বেদ চামড়ার পুটলির স্তূপ থলি জুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা সবজিতে ভরা গায়ে রেশমের জামা কমরে চাদর বাঁধা চণ্ডী অবিনাশ কলিকাতা হতে আসে বঙ্কু শ্যামদাস অম্বিকা অক্ষয় নতুন চিনের জুতো করে মসমস মেরে কোন গোতা ভিড় ঠেলে আগে চলে হাতে বাঁধা ঘড়ি চোখেতে চশমা কারো সরু এক ছুড়ি সবেগে দুলাই ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাসি কে পড়ে কাহার ঘাড়ে সবাই সবার আগে যেতে চায় চলে ঠেলা বোকাবোকি শিশু মার কোলে চিৎকার স্বরে কাঁধে গড় গড় করে নমর ডুবুলে জলে শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা সিঁড়ি গেল নেমে ইঞ্জিনে ধকধকি সব গেলো থেমে কুলিকুলি ডাক পরে ডাঙা হতে মুটে দুদ্ধার করে এলো দলে দলে ছুটে তীরে বাজাইয়া হাড়ি গাইছে ভজন অন্ধবেনি যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে নাম ধরে ডাকে খুঁজে খুঁজে বের করে যে চাই চাহাকে চলিল গরুর গাড়ি চলে পালকি ডুলি সেকড়ার গাড়ির ঘোড়া উড়াইল ধুলি সূর্যে গেল আস্তা চলে আধার ঘনালো হেথা হতা ক্যারোসিনের লণ্ঠনের আলো দুলিতে দুলিতে যায় তার পিছে পিছে মাথায় বোঝা নিয়ে মোটেরা চলিছে শূন্য হয়ে গেল তীর আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে দূরে বাসবনে শেয়াল উঠিল ডেকে মুদির দোকানে টিম টিম করে দ্বীপ জ্বলে একখানে